আজকে বলবো বৃষ রাশির জাতক ও জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে আসি আসল কথায়। দেখে নিই আপনাদের গ্রহের পজিশান কেমন রয়েছে। দেখুন, আপনাদের ফার্স্ট হাউসে বৃহস্পতি বসে আছে, 24 তারিখে সে মার্গী হচ্ছে। আপনাদের ধনভাবে মানে অর্থের জায়গায় সেকেন্ড হাউসে বসে আছে মঙ্গল। আপনাদের ফিফথ হাউসে বসে আছে কেতু। আপনাদের নবম হাউসে বসে আছে বুধ আর রবি। বুধ 11 তারিখে আপনাদের 10th হাউসে চলে যাচ্ছে, রবি 12 তারিখে 10th হাউসে চলে যাচ্ছে। তাহলে 9th হাউসেও আপনাদের একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, আর 10th হাউসেও আবার বুধাদিত্য যোগ তৈরি হবে। আর 10th হাউসে শনিদেব বসে আছে, আর 11th হাউসে শুক্র বসে আছে, আর রাহু বসে আছে। বুধ আবার 27 তারিখে আপনাদের 11th হাউসে চলে যাবে। তার মানে 27 তারিখ পর্যন্ত আপনাদের বুধাদিত্য যোগ বর্তমান থাকবে। তাহলে এবার দেখে নিই আপনাদের শরীর ও স্বাস্থ্য কেমন থাকবে। এই ফেব্রুয়ারি 2025 আপনার স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তার কারণ নেই। স্বাস্থ্যের দিকে শুভ ফলাফল দেখা যায়, কিন্তু 24 তারিখের পর একটু সাবধান থাকবেন, কারণ 24 তারিখের পর স্বাস্থ্যের ব্যাপারে একটু অবনতির যোগ দেখা যায়, কারণ কোনো রক্তজনিত রোগ দেখা দিতে পারে বা কোনো অপারেশন হতে পারে বা কোনো বিপদের সম্ভাবনা দেখা যায়। তাই 24 তারিখের পর আপনারা একটু সাবধানে থাকার চেষ্টা করবেন। এবার দেখে নিই আপনাদের অর্থের জায়গা। অর্থের দিকটা ভালো, আপনারা নানান দিক থেকে মানে কর্ম ছাড়াও বিভিন্ন সোর্স থেকে অর্থ প্রাপ্তি করতে পারবেন। লটারিতেও অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যায়, কিন্তু আপনি যে অর্থ রোজগার করবেন সেটাই কিন্তু ব্যয় হতে দেখা যাবে। এবার দেখে নিই আপনার পরিবার। পরিবারের সদস্যদের সঙ্গে আপনার বন্ডিং ঠিক থাকবে না। পরিবারের থেকে যে সুখ প্রাপ্তি হয় সেই সুখ থেকে কিন্তু আপনি বঞ্চিত থাকবেন।
দেখে নিই আপনার মায়ের দিক। আপনার মায়ের শরীর স্বাস্থ্য আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে, মানে কোনো সময় ভালো, কোনো সময় খারাপ। আপনার সঙ্গে আপনার মায়ের বন্ডিং খুব ভালো থাকবে, কিন্তু মাঝে মধ্যে মতানৈক্যের যোগ দেখা যায়। আপনার মায়ের কাছ থেকে আপনি কিন্তু সম্পূর্ণ সাপোর্ট পাবেন, আপনার মা আপনাকে সম্পূর্ণ সাপোর্ট করবে এবং মায়ের কাছ থেকে যে সুখ, সেই সুখ আপনারা অনুভব করবেন। এবার দেখে নিই আপনাদের প্রেম জীবন কেমন থাকবে। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের বন্ডিং ভালো থাকবে, কিন্তু মাঝে মধ্যে মতানৈক্য হবার যোগ দেখা যায়। আর যারা নতুন করে প্রেমে আবদ্ধ হতে চাইছেন এই সময়টায় সাকসেস পেতে পারেন। এবার দেখে নিই আপনাদের বিদ্যার দিক। যারা বিদ্যার্থী তাদের পড়ায় মনোযোগ বেশি করে দিতে হবে। মাঝে মধ্যেই দেখা যাবে পড়ায় অমনোযোগী হয়ে যাচ্ছেন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন দেখে শুনে অ্যাডমিশান নেবেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন একটু মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দেবার চেষ্টা করুন। এবার দেখে নিই আপনাদের সন্তানের দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন সন্তান নেবার জন্য বা সন্তান নেবার চেষ্টা করছেন, সন্তান সুখ পেতে চাইছেন, এই সময়টায় চেষ্টা করতে পারেন। পরিশ্রম আপনার হবে, কিন্তু সন্তান সুখ পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, তাদের ক্ষেত্রে সন্তানের মাঝে মধ্যেই কিন্তু ছোটোখাটো রোগের সমস্যা দেখা দিতে পারে। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন কেমন থাকবে। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে, সুমধুর সম্পর্ক থাকবে, একে অপরের জন্য কিন্তু আনন্দ উপভোগ করতে পারেন। আর যারা নতুন করে বিবাহিত জীবনে আবদ্ধ হতে চাইছেন, সুন্দর সময় আপনারা বিবাহিত জীবনে আবদ্ধ হতে পারেন। এবার দেখে নিই আপনাদের ব্যবসা কেমন থাকবে। যারা ব্যবসা ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের ব্যবসায় উন্নতি হবে, তাদের ব্যবসায় অর্থর আগমন ঘটবে। মার্কেটে যদি আপনার টাকা আটকে থাকে সেই টাকা আপনি উদ্ধার করতে পারবেন। আর যারা নতুনভাবে ব্যবসা করতে চাইছেন সময়টা খুব ভালো, আপনি বিজনেস করতে পারেন। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন নির্দ্বিধায় লগ্নি করতে পারেন। সব ক্ষেত্রেই কিন্তু অর্থনৈতিক উন্নতির যোগ দেখা যায়। এবার দেখে নিই আপনাদের ভাগ্যের দিক। দেখুন, ভাগ্যের দিকে বা ভাগ্যের ঘরে একটা বুধাদিত্যর যোগ রয়েছে, সেটা দৃষ্টি দিচ্ছে আপনাদের থার্ড হাউসে। তার মানে এই সময় আপনার পরিশ্রম কমবে আর ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। এই সময় কোনো জায়গায় ঘুরতে যাওয়া খুবই শুভ, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান বা পুজো অর্চনা খুবই শুভ। এবার দেখে নিই আপনার পিতৃভাব।
পিতার সঙ্গে আপনার সুন্দর বন্ডিং থাকবে, পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে ও পিতার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। এবার দেখে নিই আপনাদের সম্পত্তির দিক। যাদের অনেক দিনের ইচ্ছা জমি, বাড়ি, গাড়ি কিনবেন বা বিক্রয় করবেন, সময়টা কিন্তু খুব ভালো। প্রাপ্তিযোগ বলেছি আপনাদের রয়েছে। অতএব এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে আপনি জমি, গাড়ি ও বাড়ির মালিক হতে পারবেন। আপনার প্রাপ্তি ঘটবে, আপনার নিজের অর্থের দ্বারা আপনি ক্রয় করতে পারবেন। এবার দেখে নিই আপনাদের কর্মের জায়গাটা কেমন থাকবে। দেখুন, কর্মের জায়গা খুব ভালো থাকবে। কর্মের জায়গাতেও আপনাদের 12 তারিখের পর বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। তাহলে 12 তারিখের পর আপনাদের একটা মাইনে বৃদ্ধির যোগ দেখা যায়। আপনার কর্মক্ষেত্রে মাইনে বৃদ্ধি হবে, আপনার বসের সঙ্গে সুসম্পর্ক থাকবে এবং ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গে সুসম্পর্ক থাকবে, সহপাঠীরা সহযোগিতা করবে এবং আপনার অফিসের কিন্তু চাপ কমতে দেখা যায়। এই 2025 সালের ফেব্রুয়ারি মাসে আপনার আয় বাড়তে দেখা যাবে। আয় আপনার প্রচুর পরিমাণে হবে, আপনার সম্মান বৃদ্ধি হবে এবং আপনি একটা সফলতার জায়গা দেখতে পাবেন। আপনি এখন খুব যুদ্ধ করছেন, সেই যুদ্ধের সফলতার জায়গা কিন্তু আপনি ফেব্রুয়ারি মাসে পেয়ে যাবেন। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।